পথশ্রী প্রকল্পে বোলপুর পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডে রাস্তা মেরামতির কাজ শুরু। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বহুমুখী উন্নয়নমূলক প্রকল্পগুলোর মধ্যে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প অন্যতম। সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধা দূর করতে এই প্রকল্পের মূল লক্ষ্য। বিশেষ করে বর্ষাকালে কাঁচা এবং ভাঙা রাস্তায় চলাচলে চরম ভোগান্তি হয়, পাশাপাশি অসুস্থ রোগী পরিবহনে অ্যাম্বুলেন্স প্রবেশ করতে সমস্যা দেখা দেয়। সমস্ত সমস্যা সমাধানের লক্ষ্যে বৃহস্পতিবার বোলপুর পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডে পথশ্রীর শুভ সূচনা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর পৌরসভার পৌরমাতা পর্ণা ঘোষ সহ পৌরসভার অন্যান্য আধিকারিকরা। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, ১২ নম্বর ওয়ার্ডে প্রায় ৫ কিলোমিটার রাস্তা মেরামতির কাজ হবে, যার জন্য ব্যয় ধরা হয়েছে ৩৭,৩৯,১৬৪ টাকা। এই প্রকল্প বাস্তবায়িত হলে এলাকার সাধারণ মানুষ ব্যাপকভাবে উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে।
বাকি যারা রয়েছেন তাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। মঞ্চে রয়েছেন মুন্নাদা। দেখে না তারা শীত, গ্রীষ্ম, বর্ষা দেখে না, তারা নিজের পরিবারকে খুব বেশি সময় দেয় না। তার পিছনে একটাই কারণ, তাদের গুরুদেবটা ভালো, সে শিখিয়েছে যেমন করে তেমনি করেই তারা টিপ নিয়ে কাজ করে। তাই এই মঞ্চ থেকে তাদের গুরুদেব আমার রাজনৈতিক গুরু, আমার সংসারের গুরু, তারা শিক্ষিত। আমাদের এই ওয়ার্ড, আমি গর্ব করে বলি যে ২২টা ওয়ার্ডের মধ্যে আমাদের এই ওয়ার্ড সবার কাছে একটা মডেল। সে তো এমনি এমনি না, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আমাদের চলার পথে সব সময় পাথেয় হয়ে থাকে, সব সময় সঙ্গে থাকে আমাদের এই ছেলেদের সঙ্গে আমাদের মহিলা টিম সেখানেও আছে। শুধুমাত্র যে কৃষ্ণা, খুশি বা এখানে বসে আছে মৌ, মন, এরা নয়, ঠিক ধাপে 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 এরাও একটা টিম তৈরি করে নিয়েছে। তাদেরও তো ঘর সংসার আছে, সেদিকে কিন্তু তারা তাকায় না। তারাও কিন্তু একের পর এক টিম করে করে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়। আজ যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দূরদৃষ্টি দিয়ে দেখেছেন যে যেসব মানুষগুলি বর্ষায় কষ্ট পায়, হয়তো ঠিক সময় স্কুলে যেতে পারে না।
দিদি, আজকে অনুষ্ঠানটা বলুন, কি হয়েছে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত বহুমুখী প্রকল্পগুলো আছে, তার মধ্যে তিনি ভেবেছিলেন যে পথশ্রী প্রকল্পটা যদি আনা যায় তাহলে সাধারণ মানুষ অনেক উপকারী হবে। কেননা বর্ষার সময় যে কষ্টের ভোগান্তি তাদেরকে ভুগতে হয়, কষ্টের মধ্যে মানুষ অসুস্থ হয়ে গেলে অ্যাম্বুলেন্স ঢোকে না, কেউ হয়তো মারা গেছেন, সেই অবস্থায় সেখানে শবদেহ গাড়ি ঢুকছে না। এই সমস্ত কথা তিনি চিন্তা করেছেন। একথা বলতেই হয় যে তিনি একজন দূরদৃষ্টি সম্পন্ন মানুষ, কেন কিনা আমাদের চাহিদার আগেই তিনি ভাবেন। আর আমি তো বলবো যে তিনি এমন করে ভাবেন, এর আগে সে কেউ ভেবেছে কিনা সেটা ভেবে দেখতে হবে। তো সেই মতো পথশ্রী প্রকল্পের আজকে সূচনা হলো এই ১২ নম্বর ওয়ার্ডের মধ্যে দিয়ে।
ওয়ার্ডেই কি হবে?
হ্যাঁ, 22টা ওয়ার্ডেই হবে। আমাদের এখানে এমইডি থেকে ইঞ্জিনিয়াররা আছে, আমাদের যে বোলপুরের ইঞ্জিনিয়ার তারাও আছে, আমাদের ১২ নম্বর ওয়ার্ডের বুদ্ধিজীবী মানুষেরা আছে, গুরুজন ব্যক্তিরা আছে, সহৃদয় মানুষ যারা, সমস্ত জন এসেছে এখানে। আমাদের মা বোন দিদিরা সবাই এসেছেন। সবার মধ্যে দিয়ে আজ এই আনন্দমুখর দিনটি হয়ে উঠুক আনন্দময়, ভগবানের কাছে এই প্রার্থনাই করব। আর যে প্রকল্পের হাত ধরে আমরা নেমেছি সেটা আশা করা যায় ২ মাসের মধ্যে শেষ হবে এবং মানুষের মধ্যে সেটা উপহার হিসাবে বর্ধিত হবে।